অনেক তো হলো কলকাতা ঘোরা, চলো না এবার বাড়ি ফিরি। সো হেই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। আমি সমীর, নিয়ে এলাম আজকে একটা ছোট্ট একটা মিনি ব্লগ। তো আজকে আমাদের বাড়ি ফেরার পালা। তো চলে গিয়েছিলাম কলেজ স্ট্রিট, মানে কয়েকটি আমার কলেজের বইপত্র কেনার দরকার ছিল। আমাদের পানিট্যাঙ্কিতে আবার অনেক বইয়ের দাম, তো তাই কলেজ স্ট্রিট চলে গিয়েছিলাম বই কেনার জন্য। তো কলেজ স্ট্রিট থেকে বইপত্র কিনে এনেছি। কী কী বই কিনেছি এগুলো এই ভিডিওটা তোমরা আলাদা কোনো একটা পার্টে দেখাবো তোমাদের। তো এখন কলেজ স্ট্রিট থেকে বইপত্র কিনে চলে এসেছি মানে এখন শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনে দেখি প্রচণ্ড পরিমাণে ভিড়, আর লোকের যে তোড়জোড়, এর ওদিকে এত নম্বর প্ল্যাটফর্মে গাড়ি, ওর অত নম্বর প্ল্যাটফর্মে গাড়ি। তো আমাদের ছিল 12 নম্বর প্ল্যাটফর্মে গাড়ি। তো 12 নম্বর প্ল্যাটফর্মে যে গাড়িটা আছে সেই গাড়িটাতে প্রচণ্ড ভিড়, তাই আমরা যাবো না সেখান থেকে। তাই আমরা চুপকি সবাই মিলে প্ল্যান করেছি, চলো হাওড়া স্টেশন থেকে রাত 10:30 নাগাদ একটা ট্রেন আছে, ওই ট্রেনে করেই বাড়ি ফিরবো। তো এই তো চলে এসেছি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে বড় বড় ফ্যান চলছিলো, এবার একটা বড় টিভিও আছে। সো এরকম টিভি যদি তোমাদের বাড়িতে কারো থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো তোমাদের বাড়ি গিয়ে একদিন টিভি দেখবো সকলে মিলে। তো দেখতে দেখতে প্রায় বেজে গেছে 10:30। এখন আমরা হচ্ছে ট্রেনে উঠে যাবো। ট্রেনটির নাম ছিল হাওড়া নিউ আলিপুর, হাওড়া এক্সপ্রেস। হাওড়া এক্সপ্রেসে উঠে গেছি এখন। এটা ডাইরেক্ট যাবে হচ্ছে এনজিপি, মানে নিউ জলপাইগুড়ি। তো যেতে যেতে দেখি বন্দে ভারত এখানে দাঁড়িয়ে আছে, তো সেটারও একটু ক্লিপ নিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমরা অবশ্যই দেখেছো কিনা জানি না, তো আমারও আজকে ফার্স্ট এটা বন্দে ভারতটা দেখা। তো তোমাদের একটু সৌভাগ্য করে দিলাম যেন তোমরাও একটু বন্দে ভারতটা দেখতে পারো। এই তো প্রায় এমন ঘুম দিয়েছি, উঠেছি একেবারে গিয়ে ফারাক্কাতে গিয়ে। এখন ফারাক্কে এসেছি যেহেতু ফারাক্কার তো ব্রিজটাতে দেখতেই হবে অবশ্য গাইস। তো এই দেখো কি জলের ঢেউ গাইস, এ দেখতে পাচ্ছ জল একেবারে অথই। এমনি এখন মানে বর্ষাকাল, আর জল এখন প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। আর তোমরা তো জানো ফারাক্কা পড়লে ফারাক্কার কথা মনে পড়লে বাংলাদেশের কথা মনেই পড়ে যায়, কি মনা ঘটি বেঁকিয়ে দেবো নাকি, এই কথাটা আমার মনে পড়ে যায়। আর দেখছো ফারাক্কার বাঁধগুলো, জলের ঢেউ এক একটা করে বাঁধা আছে, এক একটা করে খোলা আছে। তো এখন ট্রেনে বসে আছি আর প্রচণ্ড পরিমাণে মাথাটা ধরেছে, মাথা ধরেছে। এখন তো চা খেতে হবে, তো বসে বসে ভাবছি কখন যে চা আসবে, আর প্রচণ্ড পরিমাণে মাথা ধরেছে। তো দেখছি যে চাওয়ালাও যাচ্ছে না, তো একটা চাওয়ালার থেকেই আমি অন্য কোচে গিয়ে একটা চা নিয়ে এসে লিকার চা, দুধ চা এখন আমি খেতে আর পারবো না, তো একটা লিকার চা নিয়েছি। এ হলো সেই পাঞ্জিপাড়া, বিখ্যাত পাঞ্জিপাড়া। সো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। Thank you.